সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসাসের থেকে আমরা আলোচনা করছি, মুক্ত আলোচনা, আমাদের বর্তমান সাংবাদিকতা পেশার যে সমস্যাগুলো এবং যে অবস্থা সেটি থেকে কিভাবে উত্তরণ ঘটাতে পারি, বা আমাদের মুক্ত আলোচনার মাধ্যমে আমরা বর্তমান যে অবস্থা সেই অবস্থাটা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের মিডিয়া এবং সংবাদপত্র সমূহের যে অবস্থা, বাস্তবতা তুলে ধরার প্রেক্ষিতে আমরা সমাধান খুঁজব। এ পর্যায়ে আমরা, আপনারা জানেন, আমরা সাংবাদিকতা রীতিনীতি কলা কৌশল বিষয়ক আমরা আমাদের একটা গ্রন্থ আছে। এখানে সাংবাদিকতা যারা আসছেন নতুন বা আসতে চান বা যারা ইউটিউবার, তাদেরকে আমরা অনুরোধ করব, ইউটিউব কিন্তু সাংবাদিকতা নয়। ইউটিউবে একটা সংবাদ আপনি ঘটনা দেখাতে পারেন তাৎক্ষণিকভাবে, কিন্তু এর পেছনের পরিপূর্ণ সাংবাদিকতা যদি করতে হয় তার জন্য কিছু নীতিমালা আছে, কিছু বিধিমালা আছে, কিছু মানে প্রশিক্ষণের ব্যাপার আছে। সেটা যদি আপনি জানতে চান তার জন্য একটি বই আমাদের আমরা লিখেছি অনেক আগে থেকে। এই বইটি খুব সুলভ মূল্যে সাংবাদিকদের জন্য মাত্র দুশো টাকায় যে বইটি পাচ্ছেন, এখানে টেলিভিশন সাংবাদিকতা এবং বেতার সাংবাদিকতা সহ পত্রিকা সাংবাদিকতার জন্য যা যা নিয়ম কানুন সবকিছু এখানে আছে। এবং ইভেন একটা পত্রিকার সম্পাদনা করতে গেলে, একজন পত্রিকার সম্পাদক হতে গেলে তার কি কি ব্যবস্থাগুলো তার দরকার সেগুলো সব এখানে আছে। তো যাই হোক, আমরা এই পর্যায়ে আলোচনা করছিলাম বর্তমান সাংবাদিকতার যে প্রেক্ষাপট বা যে অবস্থা সেটি নিয়ে। আমাদের দেখুন, আমরা অনেক একটা পত্রিকা তৈরি করতে একটা সম্পাদকের অনেক পরিশ্রম হয়, অনেক। আপনারা জানেন ইতিপূর্বে কত জোড়া স্যান্ডেল খরচ করে, স্যান্ডেল ক্ষয় করে আপনার একটা পত্রিকার রেজিস্ট্রেশন পেতে হয় এবং তার যে নিয়ম কানুন, যা তার যে শর্তগুলো পূরণ করতে হয়, সেগুলো কিন্তু অত্যন্ত কঠিন কাজ, অত্যন্ত জটিল কাজ ছিল। সেই কাজগুলো সম্পাদন করে একজন পত্রিকার সম্পাদক যখন সম্পাদক স্বীকৃতি পান বা তার যে বা অনুমোদন পান, অনুমতি পান, তারপরে ওই পত্রিকাটাকে টিকিয়ে রাখার জন্য তার কিন্তু প্রাণান্তকর চেষ্টা থাকে এবং তার পেছনে এক ঝাঁক কর্মী থাকেন। তারা সাংবাদিক, কেউ ফটো সাংবাদিক, কেউ হচ্ছে ওই কম্পোজিটর, কেউ পেস্টার, কেউ হচ্ছে প্রেসম্যান, কেউ সাব এডিটর, কেউ হচ্ছে সেখানকার সহযোগী এডিটর, অথবা বিভিন্ন বিট তারা দেখে থাকেন। এক একটা বিটের এক একজন, কেউ স্পোর্টস দেখে থাকেন, কেউ কৃষি সাংবাদিকতা কৃষি বিট দেখে থাকেন, কেউ বিনোদন সাংবাদিকতা দেখে থাকেন। অর্থাৎ একটা সংবাদপত্রের যে বিভাগগুলো আছে, একটা সংবাদপত্রে যদি পঞ্চাশটি বিভাগ থাকে, সেখানে আন্তর্জাতিক সংবাদ, সংবাদ, ক্রাইম রিপোর্ট, এরকম প্রত্যেকটা বিষয় কিন্তু সংযুক্ত করে একটা পরিপূর্ণ সংবাদপত্র আপনাদের সামনে দেওয়া হয়, যেটি খুবই দুরূহ কাজ, খুব সহজ কাজ নয়। একটা দেশের যদি চল্লিশটি মন্ত্রণালয় থাকে, চল্লিশটি মন্ত্রণালয়ের নিউজ কিন্তু এসে সম্পাদকের ডেস্কে জমা হয়, তারপরে আন্তর্জাতিক নিউজগুলো জমা হয় তার ডেস্কে, এবং সেইগুলোকে যাচাই বাছাই করে সংবাদ আকারে যতটুকু যেভাবে উপস্থাপন করার দরকার সেটি একজন সম্পাদক সুন্দরভাবে করে থাকেন। অথচ আমাদের এই পত্রিকাগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে একজন সম্পাদক যখন তার যে বা কি বলা যায় তার পেছনে যে আর্থিক যে রসদটি সেটি যখন বন্ধ হয়ে যায়, পত্রিকা আপনারা জানেন টিকে থাকে বিজ্ঞাপনের কারণে। সরকারি বিজ্ঞাপন, বেসরকারি বিজ্ঞাপন সেগুলো এখন নেই বললেই চলে এবং সেগুলো এমনভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে যাতে পত্রিকাগুলো বন্ধ হয়ে যায়। আপনি আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, হয়তো একটা সময় আমরা একটু ফুরসত পেলে পাঁচটা মিনিট একটা পত্রিকা চোখ বোলালে আমরা জানতে পারি দেশে এবং বিদেশে পৃথিবীতে বর্তমান কি ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আর সেই পত্রিকাটাই যদি বন্ধ হয়ে যায়, আপনি টেলিভিশন খুঁজে বা চ্যানেল খুঁজে সেইগুলো বের করে করে দেখবেন। পত্রিকা পড়ে দেখার যে মজাটা ছিল আগে, এক কাপ চা ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে এক কাপ গরম চায়ের সাথে একটা পত্রিকা খুলে যে বসার যে ট্রেডিশনটা ছিল, যে ঐতিহ্যটা ছিল বাঙালির জীবনে, এটা কিন্তু আমরা একটা বড় গর্ব করে বলতাম যে আমাদের দেশের একটা মানুষ গ্রামের পর্যায়ে হলেও যিনি একটু শিক্ষিত, তিনিও কিন্তু একটা পত্রিকা খুঁজে পড়তেন যে আজকের পত্রিকাটা পড়ি, এবং বারবার সে একটা নিউজ খুঁজে সুন্দরভাবে দেখে পড়তে পারছেন, আবার একজনকে দেখাচ্ছেন যে দেখো এই সুযোগটা আমাদের সৃষ্টি হয়েছে বা আমার এই সংবাদটা সব জায়গায় কত আহামরিভাবে সুন্দরভাবে প্রকাশ হতো।
হুম,
ওই যে আনন্দ, ওই যে একটা ঐতিহ্য, সেটি কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র মুষ্টিমেয় কিছু আমাদের লোকের অবহেলার কারণে, আমাদের মন্ত্রণালয়ের অবহেলার কারণে এবং আমাদের সাংবাদিক সমাজের অনেকটা নিষ্ক্রিয়তার কারণে। তো আমরা মনে করি আমাদের বাংলাদেশ সাংবাদিক সংস্থার যিনি মহাসচিব আমার সাথে আছেন, উনি বলবেন যে এই বিজ্ঞাপনগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি এবং এইটাকে আমরা কিভাবে ফিরিয়ে আনতে পারি।
ধন্যবাদ আপনাকে হয়েছে। এটা আমাদের যখন আমরা সাংবাদিকতা আর হলো যে এই আপনার বাণিজ্য, যখন ব্যবসায়িক লোক সাংবাদিক যারা, তারা কিন্তু ব্যবসায়ী না।
জি, ব্যবসায়ী না, জি,
যখন এই দেশে একটা শ্রেণী যখন এই সংবাদপত্র ধ্বংস করার জন্য একটা শ্রেণী কিন্তু সবসময় ছিল বাণিজ্যিক হিসাবে যখন ঢুকছে তখন এইটি হয়েছে।
এখানেও তারা এটাকে বাণিজ্যিক হিসাবে
যখন একটা পত্রিকা ছাপাইতে আপনার দশ টাকা খরচ হয়, কাগজ, কাগজের দাম, কালির দাম, এই সে সবকিছু মিলিয়ে একটা কাগজ পত্রিকা ছাপাইতে আপনার মিনিমাম বিশ টাকা খরচ হয়।
ধ্বংস করেছে। হুম হুম সবকিছু মিলিয়ে, হ্যাঁ,
সেখানে যদি একটা কাগজ যদি দুই টাকা হইতে শুরু করছে, এখন পর্যন্ত কিছু কিছু পত্রিকা দেখা যায় যে এরা পাঁচ টাকা করে বিক্রি করে, পাঁচ টাকা করে কেমনে বিক্রি করে এরা, এতগুলো কাগজ, এত স্টাফ, এই সেই এই করে।
এতগুলো কাগজ আর এত রঙিন কালি দিয়ে ছাপানো, এত নিউজ
কারণ এগুলো হলো কি, আমাদের সন্তানের মুখের রুজি রুটি আমরা এখানে ইনভেস্ট করছি, যৌবনের একটা সময়, এদের মূল্যবান সময় আমরা এখানে দিয়েছি।
রুটির, হ্যাঁ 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 মূল্যবান সময় আমরা এখানে দিয়েছি।
কিন্তু এই যে বুর্জুয়ার সমাজ, যে আমাদের সংবাদপত্রের যে শত্রু, তারা এখনো আছে।
হ্যাঁ, হুম, এখনো আছে, রাইট,
তারা হাজার হাজার কোটি টাকা বছর আমাদের আমাদেরকে ধ্বংস করার জন্য এরা ব্যয় করে। এবং হলো যে কি এরা হলো যে কি আমাদেরও অঞ্চলের একটা কথা আছে, নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গ করা।
যাত্রা, হ্যাঁ,
এই তো এটা হলো কি এখন আমাদেরকে দেয় না, ওই ই আছে এই ইউটিউবকে দেয় না, টেলিভিশনে কোনো দেয় না।
ইউটিউবকে দেয়, টেলিভিশনকে দেয়, চ্যানেলগুলোকে দেয়, দেয় না, অনেকে দেয় না। হ্যাঁ
টেলিভিশনে এখন আর উল্টো বেলে ওই ইউটিউবারের ওই যে ইউটিউব থেকে বিজ্ঞাপন ওনারা ওইখান থেকে একটা ভালো একটা পায়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হ্যাঁ নিচ্ছে।
এই এটা হলো যে আমাদের আমাদের দুর্ভাগ্য ওইখানে যেখানে বলা হয়েছে যে সাংবাদিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, ওইটা
চতুর্থ স্তম্ভ, অথচ সেই মর্যাদা, সেই সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়া হয়।
সেইটা হলো যে কি নাকের সামনে একটা মূল্য ঝুলানো। এটা নিয়েই হলো যে আমরা কথার মতো চতুর্থ স্তম্ভ, হ্যাঁ নাই
কথার কথা, জাস্ট একটা কথার কথা যে চতুর্থ স্তম্ভ, অথচ চতুর্থ তো দূরের কথা, চল্লিশতম স্তম্ভের কোনো আমরা ইয়ে মর্যাদা পাই না, সুযোগ সুবিধা পাই না।
নাই। তবে হচ্ছে কি যে দুঃখ দুঃখজনক হইলেও যে আমাদের তো কিছু কিছু ইতে আছে, যে পত্রিকা আছে, যেমন তারা তারাই আমাদেরকে ডিভাইডেড করে। কারণ হচ্ছে একদম এই
হ্যাঁ, একজন একজন আপনি দেখেন একটা পত্রিকার সংবাদপত্রের যে দেখা যাচ্ছে শ্রেণী বিন্যাস, শ্রেণী বিভাগ করেছে, যে শ্রেণী বৈষম্য করে শ্রেণী শত্রু সৃষ্টি করেছে কিছু পত্রিকা, যে এটা প্রথম শ্রেণীর পত্রিকা, এটা দ্বিতীয় শ্রেণীর পত্রিকা, এটা কিন্তু কেন তা হবে কেন? প্রত্যেকটা পত্রিকা যেখান থেকে রেজিস্ট্রেশন পাচ্ছে, যে একই মর্যাদা একইভাবে তার রেজিস্ট্রেশন পাচ্ছে, তারা ছাড়পত্র পাচ্ছে, তারা সুযোগ সুবিধাগুলো সেইভাবে পাওয়া উচিত। তা না করে তাদেরকে মানে মুষ্টিমেয় কিছু পত্রিকা সেগুলো নিষেধ করে যে না অমুককে আমাকে দেন, অমুককে বিজ্ঞাপন দেন, আমাকে দেন। এই যে যে নিজেদের মধ্যে আমাদের অনৈক্য, আপনি যেটা বারবার বলছেন যে আমাদের ঐক্যবদ্ধ হতে গেলে ওই মানসিকতার যারা আসছে, যাদের এই বড় বড় সাংবাদিক সংবাদপত্র, নামি দামি সংবাদপত্র তারা বলছেন, তাদের পেছনে তো নামি দামি ইনভেস্টর ইনভেস্টর আছে, এবং তারা কি করে তাদের সেই কোম্পানিগুলোকে বাঁচানোর জন্য, প্রোটেক্ট দেওয়ার জন্য, ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, তাদের দুর্নীতিগুলো ঢাকার জন্য তাদের ঢাল হিসেবে তাদের এই পত্রিকাগুলো তাকে ব্যবহার করছে।
হুম হুম
এবং এই ব্যবহার করে তারা কি করে অন্য পত্র পত্রিকাগুলোকে আমাদের কণ্ঠরোধ করার জন্য, আমাদেরকে ভয় দেখানোর জন্য যে না ওদেরকে বিজ্ঞাপন দেওয়ার দরকার নেই, আমাদেরকে দেন, হ্যাঁ তুমি যদি আমার বিরুদ্ধে লেখো আমি তোমার বিরুদ্ধে আমার পত্রিকায় লিখবো।
ঠিকই বলছেন। হুম হুম
এই যে যে বুর্জুয়া শ্রেণী সত্যিকারের সাংবাদিকদেরকে ধ্বংস করার জন্য তাদের পরিকল্প পরিকল্পিতভাবে সাংবাদিকদেরকে আজকে এই কি বলা যায় দুরবস্থার শিকার ঘটাচ্ছে, এটার জন্য আমাদের কি করণীয় আছে?
আমাদের করণীয় হলো কি, আমাদের করণীয় এখন হলো যে যে এই এই তথ্য মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয় যদি এই সচেতন সাংবাদিক মহল কি তথ্য মন্ত্রণালয় জানতে হবে যে কোথায় কি আছে, ঠিক আছে, সেটা ওরা কোনো সময় কিছু করে না।
মন্ত্রণালয়, সচেতন সাংবাদিক মহল, রাইট, হুম
আর একটা কথা বলতে গেলে কি যে তথ্য মন্ত্রণালয় যারা থাকবে তারা পেশাগত একজন সাংবাদিক হইতে হয়।
রাইট, সাংবাদিকদের রীতিনীতি জানতে হবে, এ বিষয়ে তার স্টাডি।
হ্যাঁ, উনি যদি জানতে হয়, জানতে হয়।
আছে, হুম,
একজন, আপনি একটা কথা বলছেন এর আগে যে একজন সাংবাদিক সে ওই যে জুতো পালিশ হইতে প্লেনের সবকিছু জানতে হয়।
সবকিছু তার জানতে হয়, জানতে হয়।
কিন্তু আপনি দেখবেন যে ওই যে তথ্য মন্ত্রণালয় যারা আছে তাদের হয়তো কোথা থেকে কারা আসছে তা জানি না, জ্ঞানই নেই।
এই বিষয়ে তার অনেক জ্ঞানই নাই তাদের।
আবার দেখা যায় যে
উল্টো তারা সাংবাদিকদের শাসায় যে আপনারা পড়ে আসেন, লেখাপড়া করে আসেন, হ্যাঁ, অথচ নিজেরাই জ্ঞান অর্জন করে নাই।
পড়াশোনা করে আসেন ওনারা, না ওনারা বলে পড়াশোনা করে আসেন, শিক্ষিত লোকজন আসেন। আমাদের দেশে এখনো যারা এই যে ওই যে গ্রাজুয়েশন কমপ্লিট করে আমাদের দেশে কেউ থাকে না সাংবাদিক।
হুম হুম
আমি এই ঢাকা ইউনিভার্সিটির গত পাঁচ বছরে দেখছি জার্নালিজম মাস্টার্স কমপ্লিট করে কোনো খুব কম সংখ্যক ছেলে পান, তারা বাইরে চলে যায়।
দেশে থাকে, তার বাইরে চলে যায়, বাইরে চলে, কারণ এখানে সম্মান পায় না, সুযোগ সুবিধা মর্যাদা পায় না।
এই জায়গা সেইভাবে সুযোগ সুবিধা নাই।
হ্যাঁ,
একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে বের হইতে তাদের অনেক কাঠখড় পোড়াইতে হয়। তবে আমি একটা জিনিস বলবো যে ওই সাংবাদিকতা আর হলো শিল্প বাণিজ্য এক হইলে সংবাদপত্র থাকবে না, প্রিন্ট মিডিয়া থাকবে না। যারা এখন ওই যে প্রিন্ট মিডিয়া যারা আছেন তারা আস্তে আস্তে ধ্বংস হইবে, তারা আস্তে আস্তে
অর্থাৎ সাংবাদিকতার এই মহৎ পেশাকে বাণিজ্যিকীকরণ করলেই এই পেশাটাকে ধ্বংস করা হবে। আমরা এই বিষয়ে আরো কথা বলবো পরবর্তী কন্টেন্টে, আমাদের সাথে থাকুন।
ধ্বংস করা হবে। ধন্যবাদ আপনাকে।